যারা নিত্য নতুন এই প্রথম মাছের ব্যবসাতে আসতে চাইতেছেন বা এটার উদ্যোগ নিতেছেন, করতে ইচ্ছুক আছেন, তারা আমি বলি আসতে পারেন, কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ এই ব্যবসাতে যদি আপনি শ্রম দিতে পারেন, এটার মাঝে শ্রম দিতে পারেন, সঠিক নিয়ম জানেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনি লাভবান হইতে পারবেন।
ছোটো পোনা দুদিনে ট্যাংরা, গুলশা, ফাইবা এগুলো আমরা অক্সিজেন দাগারে দেয় ফসা দিই, তার সাথে ফিস হারি খায় করতে লাখ 5 টাকার মতো থাকে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কাউরাইদ ইউনিয়নের নান্দিয়া সাঙ্গুন গ্রামে।
সাঙ্গু।
এই গ্রামটিতে আমার আজকে প্রথম আসা, আর উদ্দেশ্য ছিল কিন্তু আমার এখান থেকে আমি আমার পুকুরের জন্য এই 15 থেকে 20 কেজি মাছের পোনা নেব। তো এই মাছের পোনা কিনতে এসে এখানে একজন সফল মৎস্য খামারের সাথে দেখা, যার কাছ থেকে আমি এই পোনা কিনে নেব আর কি। তো ওনাকে রিকোয়েস্ট করলাম যে যেহেতু আমার একটি ইউটিউব চ্যানেল আছে কৃষিভিত্তিক, তো ওনার একটি প্রতিবেদন করতে চাই বা ভিডিও করতে চাই। তখন উনি সায় দিল যে আচ্ছা ঠিক আছে। তো এই উদ্দেশ্যে আমি আপনাদেরকেও এই সফল খামারি কাজল আঙ্কেলের এই মৎস্য খামারটা আপনাদেরকে দেখাতে চাই। পরিশ্রমী যে সাফল্যের চাবিকাঠি তা আবারও প্রমাণ করলেন মৎস্য খামারি কাজল ভাই। আজকে প্রায় 40 বছর যাবৎ তিনি মাছের ব্যবসার সাথে সম্পৃক্ত। আপনি ভালো আছেন না?
আছি ইনশাল্লাহ মোটামুটি। আপনি ভালো তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের গ্রামে আমি আজকে প্রথম আসলাম। আর এই আজকে প্রথম আসার উদ্দেশ্য হচ্ছে এই প্রজেক্টটাও দেখা আর হচ্ছে আপনার মাছের পোনা নেওয়া। তো আমাকে একটু বলেন, এই মাছের খামারের সাথে কতদিন যাবত আপনার সম্পৃক্ত?
প্রায় 40 বছর। আর আগে চাষের আগে আমরা এদিকে এদিক থেকে গাঙ্গের নদীতে বিলেতে মাছ মারা মারা আমরা বিক্রি করতাম। তারপরে এটা নামছে, পরে এটাতে আমরা ফলনের লাভ দিছি, ওখানে মোটামুটি আমরা ওটা লাভবান, গ্রাহকের লাভবান। ওই তোমার ফাঙ্কাস আছে 3 থেকে 4 হাজার। তো ওই যে হ্যাঁ তোমার ফোনার দরকার গুলো হলো অল্প দিলে লই এলে ফারাম। সব আছে, সোনালি মাছ আছে, গোলকোপ আছে, সব আছে, এমন কোনো মাছ নাই যে ধরলেন।
আচ্ছা, বোয়াল মাছ এখানে কিভাবে ছাড়ছেন, বোয়াল মাছের পোনা?
বল মাছের ফোনা আমরা বিক্রি করি তো, বল মাছের ফোনা আমি নিজে বিক্রি করি 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা পিস। পরে দেখা গেছে হ্যান থেকে আমি 2 4 5টা 10টা নিয়ে আসতাম, নিয়ে এসে পরে যা নষ্ট মষ্ট মরে টরে যা থাকে তার মধ্যে যে বড় হয়েছে, আমি খামারে কয়েকদিন আগে খামার দিয়েছিলাম যে 2 কেজি 3 কেজি হয়েছে, 4-5টা আছে।
আচ্ছা, এই যে এইগুলা যে জাল দিচ্ছেন, এটা দেওয়ার কারণটা কি?
এটা দেওয়ার কারণ হইলো ছোটো মাছ তো তখন ছাড়লে তখন কিছু ফাইন না কয়া, কিছু সাদা বগা আছে, এগুলো সকালবেলা মাছ অক্সিজেন ফিল করে তো পরে রান্দা রান্দা করে, এগুলো থাকলে দু একটা দুই জালে টালে বের বাজে, তাহলে আর পরে ডরে বয় আর আসে না।
আচ্ছা
আমি ফার্স্টে আরম্ভ করছি, আমি যেটা দূরের থেকে পুরো আনতাম হরতাম, মানুষ করলে আমার পাগল বলতো। আর ওখানে আমার পাশেই অনেক পাশে মানুষে আমাকে উচ্চ দিতেছে, এটাতে লাভবান হইতেছে, আমি নিজেও লাভবান। আমি আর কোনো পুঁজি আসলো
আচ্ছা, এই যে ৪০ বছর ধরে আপনার খামারের সাথে সম্পৃক্ত, কেমন টাকা আপনার বাৎসরিক আয় হয়?
খায় করছে লাখ 5 টাকার মতো।
আজকে ওনাকে একজন সফল মৎস্য খামারি বলা যায়, কারণ এই মুহূর্তে ওনার রয়েছে রুই, কাতলা, শিং, মাগুর, পাবদা, গুলশা ও পাঙ্গাস মাছের ৪টি প্রজেক্ট। এমনকি এখান থেকে সারা বাংলাদেশেই মাছের পোনা বিক্রি করেন।
হ্যাঁ, পোনা বিক্রি আমার প্রতি ফার্স্টে, এটা আমার মানে প্রকৃত ব্যবসা, এটি আমার ফার্স্টে আরম্ভ। পরে এর মধ্যে আমি মাঝে মাঝে খামারি লগে করে লিছি, 150 জন উৎপাদন করি, আবার পোনাও বিক্রি করি। দূর দূরা ফেলতে বাংলাদেশে অনেক জায়গায় আমি পোনা দিই, এমন কোনো জায়গা নাই যে আমি পোনা দিছি না বাংলাদেশে। ছোটো পোনা দুদিনে ট্যাংরা, গুলশা, ফাইবা এগুলো আমরা অক্সিজেন দাগারে দেখেন ফসা দিই, তার সাথে ফিস হারি, তেলাপিয়া, মনোসেস, হাইব্রিড এগুলা যেগুলো আছে সবগুলো আমি চিনি, কোনটা মনোসেস, কোনটা হাইব্রিড, কোনটা বিএস, কোনটা পোনা, সবগুলি আমি এগুলা চিনি। চিনলে ওই পোনার মতন আমি তার কথা সে পোনা দিই, কোনো সময় পোনা সম্বন্ধে করি না।
কত টাকা কেজি বিক্রি করেন সেটা শুধু বলেন একটু।
কেজি পোনা বুঝিয়া দাম 200 টাকা কেজি আছে, 250 টাকা আছে, 300 টাকা আছে, 150 টাকা আছে, মানে পোনা বুঝিয়া দাম।
মানে পোনা যত বড় হবে দাম তত বেশি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো এই যে মানে 2 লাখ গুলশা দিব একজনে 8 আনা পিস, মানে 50 পয়সা পিস, 2 লাখ গোনা ওই যে এই গুলশার পোনা ওই নোয়াখালীতে ফাটামো, আজকে ফাটামো।
আর ওনাকে সার্বিকভাবে সহযোগিতা করতেছেন ওনার ছেলে হৃদয় হাসান।
জি
এই যে নিজে উদ্যোক্তা হচ্ছেন বা আপনার বাবা হচ্ছে একজন উদ্যোক্তা, তো পরনির্ভরশীলতা থেকে কিন্তু এটাই মনে হয় আমার কাছে ভালো। আপনার কাছে কি মনে হয়?
জি, আমারও চিন্তাধারা এদিকেই যে আমার বাবার পাশাপাশি বর্তমানে আমার মাথার উপরে আমার ছাদ বলতে গেলে আমার বাবা।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
একটা সময় যাতে আমার বাবার ব্যবসা দিয়েই আমি বাবার ছাদ হইতে পারি মাথার। যারা নিত্য নতুন এই প্রথম মাছের ব্যবসাতে আসতে চাইতেছেন বা এটার উদ্যোগ নিতেছেন, করতে ইচ্ছুক আছেন, তারা আমি বলি আসতে পারেন, কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ এই ব্যবসাতে যদি আপনি শ্রম দিতে পারেন, এটার মাঝে শ্রম দিতে পারেন, সঠিক নিয়ম জানেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনি লাভবান হইতে পারবেন।
রোগবালাই কেমন হয় মাছে?
রোগ বালাই হয় মোটামুটি ভালো, রোগ বালাই কুমালা কি হয়েছে পানি দেখলে আমি মাছ দেখলে সব দেখলে ইনশাল্লাহ বলতে পারি কোন রোগ কোন সময়।
জি, অনেক মেডিসিন ওষুধ আছে, যদি পানিতে কোনো জীবাণু কীটনাশক কিছু দেখা দেয় তাহলে অনেক কিছু আছে, ওষুধ আছে, ওগুলা দিলে আলহামদুলিল্লাহ দু একদিনের মধ্যে ঠিক হয়ে যায়। আর কিছুদিন পরে পরে আমরা চুন ইউজ করে থাকি, কারণ দেখা যাচ্ছে পানি দূষিত হয়ে যায়, অনেক ধরনের খাবার পরে তার জন্য পানি মাঝে মাঝে একটু দূষিত হয়ে যায়, তার জন্য আমরা চুন বা বিভিন্ন মেডিসিন সার ইউজ করে থাকি।
মেডিসিন ইউজ করে।
মাছের খামারের বলতে একটা কথা আমি বলতে পারি, এটা শ্রম দিলে এক টাকাও কোনো লস নাই, লাভ ছাড়া। আর যদি শ্রম না দেয় তো এই লোকে কোনো খামারই যে করে না।
লেখাপড়ার পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ের সাথে জড়িত থাকা হৃদয় হাসান নিজেও উদ্যোক্তা হয়ে বাবার মৎস্য খামারের পরিধি আরও বাড়াতে চান।